হ্যালো এভরিওয়ান, আমি কঙ্কনা। বিদেশে বঙ্গতনয়ের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ভোর সাড়ে পাঁচটা মতো বাজে আর আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্ট যাওয়ার জন্যে। এখান থেকে আমাদের এয়ারপোর্ট যেতে এক ঘন্টার একটু বেশিই লাগবে। এয়ারপোর্ট কিন্তু অনায়াসেই ট্যাক্সি বা ট্রেনে চলে যাওয়া যায়। ট্যাক্সির ভাড়া প্রায় একশো ইউরোর উপরে নেবে। আর ট্রেনে গেলে কখন কোথায় কি গণ্ডগোল হয়, ট্রেন চলবে না, সেসব ভেবে আমরা প্রতিবারই যখন কোনো প্লেনের ব্যাপার থাকে তখন আমরা নিজেদের গাড়ি করেই এয়ারপোর্টে যাই। ওখানে প্রচুর জায়গা রয়েছে পার্কিং করার এয়ারপোর্টে, জানেন, তাই গাড়ি পার্ক করতে কোনোই অসুবিধে হয় না। আগে থেকে পার্কিং স্পট বুক করে রাখা যায়, তাই একদম নিশ্চিন্ত থাকা যায় যে জায়গা আপনি নিশ্চয়ই পাবেন। দেখুন, এবার আস্তে আস্তে ভোরের আলো একটু দেখা যাচ্ছে। এবার আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টের পার্কিং প্লেসে। দেখুন বাঁদিকে সব সারি সারি সেই বিল্ডিংগুলো, এগুলো সব কিন্তু পার্কিং প্লেস। এখান থেকে আবার একটা এয়ারপোর্টের বাস নিতে হবে, ওই ধরুন পাঁচ ছ মিনিটের একটা ডিস্টেন্স। তো আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর লাগেজ চেক ইন করেই প্লেনে ওঠার আগে কিছু খেয়ে নিচ্ছি, কারণ এত ভোরবেলায় বেরিয়েছি, আমাদের আর কিছুই খাওয়া হয়নি। আর এখানে যে একটু জমিয়ে খাবো ভেবেছিলাম, কিন্তু এখন যেহেতু ইস্টারের ছুটি চলছে তাই এয়ারপোর্টে প্রচণ্ড ভিড়, আর সব কিছু মিটতে মিটতে আমাদের প্রায় বোর্ডিং কল শুরু হয়ে গেছে। তবে যাই হোক, ভালোই ভালো এয়ারপোর্টে পৌঁছে গেছি আর প্লেনে উঠে পড়ছি, এটাই শান্তি। আমরা ভোর চারটের সময় উঠেছি আজ, তাই চোখ মুখের খারাপ অবস্থা, তবে একটা আনন্দও হচ্ছে নতুন একটা দেশে বেড়াতে যাওয়ার। প্লেনের জানলা দিয়ে সুন্দর সাদা বরফে ঢাকা আল্পস মাউন্টেন আর ইটালির এটনা আগ্নেয়গিরি দেখতে দেখতে কখন যে দুই আড়াই ঘন্টা কেটে গেছে আর আমরা অলরেডি মেডিটেরেনিয়ান সি এর ওপরে ফ্লাই করছি বুঝতেই পারিনি। নিচে গভীর নীল সমুদ্রের জল আর উপরে ছোট ছোট মেঘের টুকরো, কি যে অপূর্ব লাগছিল দেখতে, সেটা বলে বোঝানো যাবে না। আমরা এসে পড়েছি প্রায়, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ছোব আরেকটি নতুন দেশের মাটি। এটি হবে আমাদের একুশতম দেশ। আমরা হোটেল থেকেই গাড়ি বুক করে রেখেছি, তাই মনে হয় না নেমে কোনো অসুবিধে হবে হোটেলে পৌঁছতে। আমরা উঠে পড়েছি হোটেলের গাড়িতে। তবে দেখলাম এয়ারপোর্টে কিন্তু অনেক ট্যাক্সি বা বাসের ব্যবস্থা রয়েছে, সেখান থেকেই সব ইনফরমেশন পাওয়া যাচ্ছে। তাই কখনো যদি কেউ মাল্টা বেড়াতে আসেন, আগে থেকে গাড়ি না বুক করলেও চলবে। প্রথম দেখায় আমার মাল্টাটা কিন্তু বেশ অন্যরকম মনে হচ্ছে, মানে মনে হচ্ছে না যে এটা ইউরোপের কোনো দেশ। আবার মনে মনে ভাবছিলামও, ঠিক করলাম তো এসে এত খরচা করে এলাম।
এখন যদি এরকম ভাঙাচোরা দেখতে হয় সব বাড়িঘর, তাহলে তো মনটাই খারাপ হয়ে যাবে। আবার ওদিকে ভাবছি, এসেই যখন পড়েছি কি আর করা, দরকার হলে সমুদ্রের ধারেই বসে থাকবো নয়। ঘরবাড়িগুলো দেখে মনে হচ্ছিল যে আমরা কোনো মিডল ইস্টের কান্ট্রিতে চলে এসেছি। আমার ধারণাটা যে ভুল, এটা খুব শিগগিরই বুঝতে পারলাম। চলুন এবার আমাদের হোটেল চলে এসেছে, এবার হোটেলের ভেতরে যাই। আর এই হলো আমাদের হোটেলের সামনের ভিউ। এবার এই ভিউটা দেখে মনে হচ্ছে যে না, মাল্টায় বেড়াতে আসার ডিসিশনটা একদম ঠিকই হয়েছে।
আমরা পৌঁছে গেছি হোটেলে, তবে আমাদের রুম এখনও রেডি হয়নি, কারণ আমাদের তিনটের সময় চেক ইন ছিল, তবে আমরা পৌঁছে গেছি দু ঘন্টা আগেই, এখন একটা মতো বাজে। তবে আমরা লাঞ্চটা সেরে নেব, তাই জন্য আমাদের লাগেজটা হোটেলে ড্রপ করে, তাই আমরা ভাবলাম যে ঠিক আছে লাঞ্চটা আগে করে নিই, তারপরে হোটেলে গিয়ে একবারে ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরোবো ঘোরাঘুরি করতে। এই যে আমাদের ভিউটা দেখতে পাচ্ছেন, ওই পাশে হলো ভালেটা, আর আমরা এখন আছি স্লেমা। আমি জানি না ঠিকঠাক প্রোনাউন্স করছি কিনা নামটা, তবে আর এই হলো আমাদের এই পেছনে, এটা হলো আমাদের হোটেলটা।
আমরা থাকার জন্যে স্লিমাটা চুজ করেছিলাম কারণ এখানে নাকি রেস্টুরেন্টসের অপশনস অনেক বেশি। বিশেষ করে রাত্রিবেলায় নাকি স্লিমাতে রেস্টুরেন্ট অপশনসগুলো বেশি। আর আমাদের হোটেলের পাশেই ছিল একটা অনেক বড় মল, আর সেখানে গ্রসারির দোকানও ছিল, যেখান থেকে আমরা নিয়মিত খাওয়ার জলগুলো কিনেছি। চলুন এবার গিয়ে লাঞ্চ করে আসি।
করলে তুমি?
Um, chicken chicken
হ্যাঁ, চিকেন পারবে তো পুরোটা খেতে? প্রতিবার অত বড় একটা অর্ডার করো, তারপরে সব পাপার।
তোর পাপা খেয়ে পাপা দিবে না।
হ্যাঁ, পাপার ভাল লাগে, মানে পাপাও তো অর্ডার করেছে কিছু।
পাপা অর্ডার করতে হবে।
পাপা তো পাপার মতো অর্ডার করেছে, তারপর তো পাপাকে সবারটা খেয়ে তারপরে পাপাকে
পাপা অর্ডার করতে নিজেরটা, হ্যাঁ পাপাটা সবারটা খেয়ে। তুমি তুমি কি অর্ডার করলে?
It's only fair. It's only fair. Why should we all be full and you're not?
তুমি কি অর্ডার করলে? হ্যাঁ, মিট বল।
Yeah, because it's only full. Why should we all be like struggling to eat and you're not struggling to eat? You know? So now we're all struggling.
তোমার কি এটা মিট বলস? খেয়ে নাও, খেয়ে নাও। এটাতে কি আছে? Roasted potatoes and roasted vegetable. আমি নিয়েছিলাম একটা গ্রিলড প্রনস অ্যান্ড potatoes.
চলো, গুড অ্যান্ড অ্যাপেটাইট।
পাপা, আমি একটা ট্রাই করতে পারবো?
আমাদের হাতে এখনও প্রায় এক ঘন্টা রয়েছে। তিনটের আগে হোটেল রুম রেডি হবে না, তাই আমরা খাওয়া দাওয়া করে একটু আশপাশটা ঘুরে নিচ্ছি।
কি গরম বাবা, সতেরো ডিগ্রি সানি, কিন্তু এত যে গরম বুঝতে পারিনি। তার মধ্যে অনির্বাণ আর মেঘা, মেঘা তো একটা সোয়েটশার্ট পরে রয়েছে, অনির্বাণ তো খুলে নিয়েছে, আর আমি তার মধ্যে একটা কালো জামা পরেছি। ওরে বাবারে, জার্মানিতে কিন্তু সতেরো ডিগ্রি সানি হোক যাই হোক একটু হালকা একটু ঠান্ডা লাগে, মানে বাভেরিয়া অ্যাটলিস্ট আমি যেখানে থাকি। এখানে তো একেবারে মনে হচ্ছে একটা সামার।
চলুন ওই সামনের দিকটায় যাই। দেখুন ব্রিজে কত তালা বাঁধা রয়েছে। ইউরোপে কিন্তু এরকম ব্রিজের মধ্যে তালা বাঁধার এই ট্র্যাডিশনটা আমি অনেক জায়গায় দেখেছি। প্যারিসে বলুন, তারপরে স্লোভেনিয়া, অস্ট্রিয়া বা এখন মাল্টাতেও দেখছি। দেখুন সব তালা বাঁধা। লোকে আমরা যেরকম ইন্ডিয়াতে গাছে ডোর বাঁধি একটা কিছু কামনা করে, আর এখানকার লোকজন এরকম তালা বাঁধে। এগুলোকে লাভ লক বলা হয়। আর যারা প্রেমিক প্রেমিকা তারা তাদের ভালোবাসার অমরত্ব কামনা করে এই তালাগুলো বাঁধে। এবার চলুন আমরা হোটেলের ভেতরে যাই। আমাদের প্রায় সময় হয়ে এসেছে। এবার ভেতরে গিয়ে একটু ফ্রেশ না হতে পারলে আর ভালো লাগছে না। এবার আমরা রুমে যাচ্ছি। আমরা সাততলায় ঘর পেয়েছি। চলুন এবার ভেতরে গিয়ে দেখি রুমটা কেমন।
ইয়া, ফার্স্ট আমি টয়লেট দিয়েই শুরু করি। বাথরুম, আর এটা হলো একটা কাবার্ড আছে, কফি যেমন থাকে, একটা ফ্রিজ। এটা কিছু আছে? এটা কি আছে? ও আচ্ছা, হেয়ার ড্রায়ার। হ্যাঁ, সোফাটাকে ডাবল করেছে, আর এখানে একটা এরকম বেড। এবার মেইন অ্যাট্রাকশন। হ্যাঁ, দেখি কার্টেনটা কোন দিক দিয়ে খুলবো।
চলুন বাইরেটা যাই। এই হলো আমাদের বারান্দা থেকে ভিউ। কি সুন্দর নীল জল আর নীল আকাশ, দেখতে কি অপূর্ব লাগছে তাই না? আমার তো মনে হচ্ছে আমি সারাদিনই বোধহয় এই বারান্দাতেই দাঁড়িয়ে থাকবো।
এবার একটু রেস্ট টেস্ট করে নিয়ে এবার আমরা বেরিয়েছি স্লিমাটা একটু ঘুরতে। তো এখন রোদটা কমেছে, এখন একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে এখন, না গরম না ঠান্ডা, বেশ প্লেজেন্ট ওয়েদার। কারণ আপনাদের একটা ভিউটা দেখাই এখান থেকে কেমন লাগছে দেখতে।
নীল জল, তার মধ্যে দেখুন সুন্দর সব ইয়টগুলো। আমরা স্লিমার প্রমেনাড দিয়ে হাঁটছি। ভ্যালেটাটা ওই দিকে দূরে ফেলে এসেছি, যেখানে আমাদের হোটেলটা দেখা যাচ্ছিল, হোটেলটা থেকে। চলুন আবার একটু ওদিকটাতে যাই হেঁটে। চলো ওদিকটায় হাঁটি। এই যে একটা দেখুন রেড কালারের একটা hop on hop off Malta boat, ওই দূরে দেখা যাচ্ছে ভ্যালেটা।
আমি যে।
আমরা বসবো এখানে পা ঝুলিয়ে, সবাই বসেছে কি সুন্দর পা ঝুলিয়ে দেখো। হ্যাঁ, এই দেখুন বারান্দাগুলো কিন্তু টিপিক্যাল অফ মাল্টা, কি সুন্দর রঙগুলো বাড়ির প্রায় সব এক, কিন্তু এই বারান্দাগুলো দুধারে দেখুন কি সুন্দর সব কালারফুল আর একই রকম স্ট্রাকচার, কি সুন্দর লাগছে না? পুরো ওই লেনটা জুড়ে, আর ওদিকটাতেও দূরে দেখতে পাচ্ছি যতটা, ঠিক এরকম সব বারান্দাগুলো।
এদিক ওদিক হাঁটতে হাঁটতে কখন যে সাতটা বেজে গেছে টেরই পাইনি। আর কিছুক্ষণের মধ্যেই সানসেট হয়ে যাবে। তবে আমাদের আর আজ এনার্জি নেই। এখন শুধু মনে হচ্ছে কখন ডিনার করে হোটেলে গিয়ে জাস্ট ঘুমিয়ে পড়ি। তাই আমরা একটু রেস্টুরেন্ট দেখে নিচ্ছি যে দিনের বেলা যেখানে খেয়েছি সেখানে, নইলে অন্য কোনো কিছু কিছু পাওয়া যায় যদি অন্য জায়গায় আমরা ডিনার করে নিয়ে একবারে হোটেলে ঢুকবো। ঘোরাঘুরি তবে আজকের মতো এখানেই শেষ। কাল আবার সকাল সকাল আমরা বেরিয়ে যাব, আর অনেক ঘোরাঘুরি বাকি রয়েছে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে ভাবলাম আপনাদেরকে আমাদের রাতের ভিউটা দেখাই বারান্দায় গিয়ে। দেখুন কেমন সুন্দর সব জ্বলজ্বল করছে, খালি চোখে কিন্তু আরোই সুন্দর লাগছিল দেখতে। তবে চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। পরের ভ্লগে আপনাদের দেখাবো আমাদের মাল্টার দ্বিতীয় দিনে আমরা কি কি করলাম আর কোথায় কোথায় গেলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।